সাগরপাড়ের জেলেরা তাদের নৌকা মেরামত করছেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা রাখা। এই নৌকাগুলো এখান থেকে মেরামত শেষে সমুদ্রে যাবে মাছ ধরার জন্য। তো কুয়াকাটা জাতীয় উদ্যানের মধ্যে হচ্ছে এই নৌকা মেরামতের এই জায়গাটি পেয়েছি। তো এখানে বেশ কিছু নৌকা দেখলাম, জেলেদের সঙ্গে কথা বললাম, তারা বললেন যে তাদের আসলে জীবনটা এই সাগরের সাথেই হচ্ছে বাঁধা। তারা যখন সমুদ্রে যায় তখন সমুদ্রের সঙ্গে যুদ্ধ করে মাছ ধরে আনেন এবং যখন তাদের অবসর থাকে তখন তারা এই নৌকাগুলো মেরামত করেন এবং তাদের যে জাল রয়েছে সেই জাল সারেন এবং জাল বোনেন। তো এভাবেই তাদের জীবন চলে। তো এখান থেকে চাইলে কিন্তু তাজা মাছ কেনা যায় এবং এখানে শুটকি পল্লী আছে, সেই শুটকি পল্লী থেকে শুটকিও সংগ্রহ করা যায়। এখানে অসংখ্য জেলে পরিবার রয়েছে। আমার পিছনের যে লোকালয়ে আছে একটি, এই বনের ওই সাইডেই, তো সেই লোকালয়ে হচ্ছে সব জেলে পরিবাররা থাকে। ওখানে গেলে হচ্ছে সরাসরি তাজা শুটকি কিনতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন নৌকাগুলা।